আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নাম হচ্ছে আরাফাত খান হৃদয়, আপনারা দেখছেন hair care B D. Hair care B D থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো Dexe black hair shampoo নিয়ে। এটা হচ্ছে Dexe black hair shampoo, manufacturing by London Southgate. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন সাদা চুলদারি কালো থাকবে। এর পাশাপাশি যারা একটা হালাল প্রোডাক্ট খুঁজতেছেন, যে অনেকে লোকাল কলপ ব্যবহার করতে চাচ্ছেন না, কারণ সেটা ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ হচ্ছে না বা নামাজ পড়তে পারতেছেন না, কারণ সেটা হারাম কিছু কেমিক্যাল ব্যবহার করা হয়। তো আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনাদের এইরকম কোনো সমস্যায় পড়তে হবে না, সম্পূর্ণ হালাল প্রোডাক্ট এটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এর পাশাপাশি এটা একবার ব্যবহার করলে কিন্তু বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদারি কালো থাকবে। এছাড়াও আপনাদের শরীরে অ্যালার্জি থাকলে আপনি ব্যবহার করতে পারবেন, আপনার মাথায় গোটা থাকলেও ব্যবহার করতে পারবেন, খুশকি থাকলে খুশকি দূর করবে এবং চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে। এটা সম্পূর্ণ হালাল একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা নিয়ে বর্তমান বাজারে বা বর্তমান মার্কেটে দেখবেন প্রচুর পরিমাণ প্রতারণা চলতেছে। কেন? কারণ এই সেম প্রোডাক্টটাই বলে অরিজিনাল দিবে, বাট যখন প্রোডাক্ট হাতে পান, হাতে পাওয়ার পরে দেখেন যে দুই নাম্বার প্রোডাক্ট পেয়েছেন। এখন আমাদের প্রোডাক্টের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনাকে যে আমাদের প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন তখন এখানে কিউআর কোড এবং বার কোড আছে, এই দুইটা স্ক্যান করে নেবেন, স্ক্যান করে তারপরে চেক করে নেবেন। এর পাশাপাশি আরেকটা টেকনিক আছে, আমি সেটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য বেটার হবে একটা অরিজিনাল প্রোডাক্ট চিনতে বা চেনার ক্ষেত্রে। তো এটা হচ্ছে শ্যাম্পুটা, ঠিক আছে? বোতলে থেকে বা প্যাকেট থেকে যখন বের করবেন দেখতে ঠিক শ্যাম্পুটা এরকম হবে, পিছনে কিছু লেখা থাকবে না, সামনে শুধু Dexe ব্র্যান্ডিং করা থাকবে আর নিচে লেখা থাকবে ফোর হান্ড্রেড এম এল। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এখন সবার কাছেই পাবেন। দেখবেন যে কোনো প্রোডাক্ট একটু ভালো থাকে বা যেগুলোর কাজ করে আর কি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, সেই প্রোডাক্টের দুই নাম্বার বের হতে খুব একটা সময় লাগে না। তো আমাদের এই প্রোডাক্টটারও সেম ঘটনা ঘটেছে। তো আমরা আপনাকে এক কিছু কৌশল বলে দিব যে এই কৌশলগুলো ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আচ্ছা, এই একটা অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে কি কি করতে হবে? সর্বপ্রথম এটার নিচে দুইটা ফুটো দেখতে হবে। দেখেন দুইটা হোল দেখতে পাচ্ছেন, এই দুইটা হোল দেখতে হবে বা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নিতে হবে। তারপরে এই ক্যাপটা, সাদা একটা ক্যাপ থাকবে, এই যে ক্যাপটা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। যদি এই ক্যাপটা থাকে তাহলে সেই প্রোডাক্টটা রাখবেন। এই দুইটা জিনিস দেখবেন, এই দুইটা জিনিস দেখলেই ইনশাল্লাহ হয়ে যাবে, আর কিছু লাগবে না। তারপরে এখান থেকে একটু ঘোরাবেন বা এই আরেকটা জিনিস দেখতে পারেন, এই যে এটার মুখে কিন্তু দুই ভাগ করা আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট লাইটিং এর জন্য যেহেতু রাতে ভিডিও করা হচ্ছে এই জন্য দেখা যাচ্ছে কিনা, এটার মাঝখানে ভাগ করা আছে, ঠিক আছে, এই যেখানে ভাগ করা আছে। তো এটা যদি আপনি এটা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন দেখতে পাবেন, এখন হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না। তারপরে এটা খোলার অপশন আছে, যেখানে এই যে গোল্ডেন কালারের ভাগটা দেখতে পাচ্ছেন, এই ভাগের উপরের অংশটা খোলা যায়, এই যেভাবে এভাবে খুলে ফেললে আপনি চাইলে পুরোটা খুলতে পারবেন। কেন আমি এই কথাগুলো বলতেছি একটু পরে এটার কারণ বুঝতে পারবেন যে কেন বলতেছি, কারণ এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। এই যে এখানে দেখবেন দুইটা পাইপ থাকবে, দুই পাশে দুইটা পাইপ থাকবে, আমি হয়তো আপনাদের দেখাতে পারছি।
এই যে এই পাশে একটা পাইপ থাকবে, এই পাশে একটা পাইপ থাকবে। কেন থাকবে? এটার মাঝখান দিয়ে ভাগ করা আছে। কেন ভাগ করা আছে? এক পাশে থাকে হচ্ছে কফি কালারের প্রোডাক্ট, আরেক পাশে থাকে হচ্ছে আপনাদের হোয়াইট কালারের প্রোডাক্ট, যেটাকে লিকুইড ওয়াটার কালার বলে। দুইটাই লিকুইড থাকবে। এই দুইটা কালারই আপনাকে বের করে আপনার বের করে তারপরে একটা পাত্রে ঢেলে চাইলে আপনি হাতে নিয়ে মিক্স করে চুলে অথবা দাড়িতে দিতে পারেন। সেক্ষেত্রে চুলে অথবা দাড়িতে দেওয়ার ক্ষেত্রে যদি হাত দিয়ে দেন সেক্ষেত্রে সাথে সাথে হাত ধুয়ে ফেলতে হবে, বা সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যেই কাজ শেষ করে ফেলতে হবে। এর বেশি রাখলে তখন কিন্তু স্কিনে চামড়ায় লাগবে, এটাই প্যাকেটেই লেখা আছে। স্কিনে চামড়ায় লাগবে না সেটা কথা না, বাট এটার কাজই পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ সাত মিনিট বা সর্বনিম্ন পাঁচ মিনিট, বাট আমরা দশ মিনিট বলে দিই। এর পাশাপাশি এটার ভিতরে এটার সাথে একটা ওয়াশেবল গ্লাভস পেয়ে যাবেন। চাইলে গ্লাভসটা পরে আপনি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পারেন বা আপনার কাজটা করতে পারেন। এটা ওয়াশেবল গ্লাস, চাইলে আপনি এটা ধুতে পারবেন, ধুয়ে বারবার ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে Dexe black hair shampoo. শুরুতে বলে দিছি এটার কি কি কাজ। তো এটার দাম কত টাকা? এটার দাম এখন অনেক কমে পাচ্ছেন। এটার দাম মাত্র বারোশো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা। সারা বাংলাদেশে আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিচ্ছি। আপনি ফোন দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিলেই আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।